হঠাৎ আসা মেহমানদেরকে কি কি খাওয়ালাম আর কি কি গিফট দিলাম দেখতেই থাকো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, কাছে এবং দূরে যে যেখানে আছো নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমার হঠাৎ করে মেহমান চলে আসছে চট্টগ্রাম থেকে। ওরা বিশেষ করে আসার কথা ছিল বিকেলবেলা, তো আমাকে 11টার পরে ফোন দিয়ে বলতেছে আমরা আসতেছি। ওরা প্রায় তোমার 10 থেকে 11 জন ছিল। তো তাড়াহুড়ো করে তাদের জন্য যা যা ঘরে ছিল তাই দিয়ে আয়োজন শুরু করে দিয়েছি। এখানে তোমার রান্না করে নিয়েছি আলু দিয়ে তোমার গরুর মাংসের ঝাল, তারপরে তোমার সাদা পোলাও, সাদা ভাত, তারপরে তোমার রান্না করছি মুরগির রোস্ট, কলির ডাল, কয়েক রকমের সালাদ, মাছের ভর্তা, ডিম, তারপরে তোমার মাছের ঝোল। তো এগুলো কোনো মতে তোমার সেরে নিয়েছি। নিয়ে ওরা প্রায় তোমার 1টার সময় চলে আসছে। আসার পরে ওদেরকে নিয়ে বিজি ছিলাম, তারপরে নাস্তা পানি দেওয়ারও সময় পাই নাই, কেননা 1টার পরে যেহেতু আসছে। তো তারা ফ্রেশ হয়ে তোমার দুপুরে লাঞ্চ করতে বসে গেছে। আর এদিক দিয়ে আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি তোমার ভর্তা তৈরি করার জন্য। এখানে তোমার মাছের ভর্তা তৈরি করতেছে সামান্য একটু আলু দিয়ে। তো উনি ভর্তা নিয়ে ব্যস্ত, আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করলো। তো সব কিছু নিয়ে বেড়ে নিয়ে দিয়ে আসছে তোমার টেবিলে। ওরা এদিক দিয়ে ফ্রেশ হয়ে গেছে, এখন খেতে বসবে। আসলে মেহমান আসলে তোমার অনেক বিজি থাকতে হয়, নিজেকে সময় দেওয়া যায় না। নিজেকে সময় দিলে মেহমানদেরকে কখন সময় দিব এটা ভেবে তোমার অস্থির থাকি। তো এদিক দিয়ে তোমার সব কিছু বেড়ে দেওয়া শেষ, এ পর্যায়ে তারা খেতে বসে যাবে। তো ওদের খাওয়া দাওয়া শেষ করে সব বিকেলবেলা ওদেরকে নাস্তা পানি দিয়ে তারপরে চলে গেলাম আমি আর আমার ননদ মিলে তোমার শপিংয়ে, কেন ওনারা নতুন আসছে। তো ননদ আবদার করতেছে ওদেরকে কাপড় দেওয়ার জন্য। তো ওনার ননদ আসছে, আমার মানে ননদের ননদ আসছে তিনজন, তো একজনের হাজব্যান্ড সহ বাচ্চা সহ। তো সবার জন্য তোমার জামা কাপড় নিয়ে আসছি। একজনের জন্য নিয়ে আসছি শাড়ি, উনি শাড়ি ইউজ করে। তো আর দুজনের জন্য তোমার থ্রি পিস দুইটা নিয়ে আসছি, আর ওনার হাজব্যান্ডের জন্য নিয়ে আসছি তোমার লুঙ্গি। তারপর ওনার ছেলের জন্য নিয়ে আসছি ইজি ব্র্যান্ডের একটা গেঞ্জি। তো জানি না কেমন হয়েছে, কেমন দিতে পারছি। তো যেহেতু ননদের একটা মান সম্মান আছে বাইরে, তো উনি যেভাবে আবদার করছে তো ফালাইতে পারিনি, তো বলছি ঠিক আছে।
দেখতে পাচ্ছ, দুইটা থ্রি পিস নেওয়া হয়েছে ওনার দুই ননদের জন্য, আর একজন শাড়ি ইউজ করে, ওনার জন্য শাড়ি। তো সব কিছু দেওয়ার ইচ্ছে ছিল, যেহেতু রাত্রে চলে গেছি, কেনাকাটার সময়টাও একটু কম ছিল, তাড়াহুড়ো। আর ওনারা সকালবেলা চলে যাবে, ওনারা প্রায় 3 দিন ছিল। তো আগে ভাগে এগুলো নিয়ে আসছি। এদিক দিয়ে আপু খুলে খুলে দেখাচ্ছে, আর ওনার হাজব্যান্ড ওদিক দিয়ে ভাঁজ করতেছে, মানে আমার দুলাভাই। তো সবাই ভালো থাকবা, সবাই সবার জন্য দোয়া করবা। এদিক দিয়ে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, উনিও দেখতেছে, মানে মেয়ে ননদদেরকে এগুলো দিচ্ছে বউয়ে আর ছেলে মিলে। আল্লাহ হাফেজ।